আজকে অনেক মজার একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খেলে একতলা নয়, পরপর তিনতলা ভাত খেতে পারবেন, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। যারা যারা শুটকি পছন্দ করেন তারা। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? যাই হোক, দেখতেই পারছ প্রথমে তেল দিয়ে প্রায় দুইটা বড় সাইজের রসুন কুচি করে দিয়েছি। আমি আজকে রান্না করব শুটকি বোনা, আর এটা হলো শোল মাছের শুটকি বোনা। আর এই বোনাটা আমি কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ আর বেশ কিছুটা রসুন দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে ভেজে নিব লাল লাল করে। এই যে এখন শোল মাছের শুটকিটা দিয়ে দিব। এটা আমি ছোট করে পিস করে কেটে তারপর একদম ভিজিয়ে রেখেছিলাম। এখন তেলে ভাজা ভাজা করে নিব। সাথে দিয়ে দিলাম লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিলে শুটকি বোনাত খেতে মজা লাগে। এই যে আরেকটু দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ পরিমাণ দিলাম। আর দিয়ে দিলাম হাফ টমেটো কুচি করে। আসলে এই রান্নাটা আমার তো খুব ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়া এক টেবিল চামচ পরিমাণ করে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। এই যে একদম ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বরবটি আর আলু। আমি খেয়ে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নাড়াচাড়া করে তারপর বেগুনটা দিয়ে দিব, কারণ বেগুনটা আগে দিলে একদম গলে যেত, খুব ভালো বেগুন। তাই আমার রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। আর এই রেসিপিটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। একদম শীতের দিনে এরকম ঝাল ঝাল শুটকি বোনা কে কে খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে দিও। এই যে হালকা একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে একটু ডেকে দিব, যেহেতু বরবটিটা একটু শক্ত, আলু সবগুলো যেন সিদ্ধ হয়ে যায়।
এই যে, আর আমি শুটকি জাতীয় খাবার একটু বেশি পছন্দ করি। আমার মতো কে কে আছেন শুটকি পছন্দ করেন? এই দেখতেই পাচ্ছেন একদম সবজিগুলো অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটাকে শুকিয়ে ভাজা ভাজা করে নিব। এই যে আর একটু ডেকে দিব, যেহেতু পানিটা শুকিয়ে যায় সেজন্য। এখন একটু কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে আমি চুলাটাকে বন্ধ করে দিব। এই যে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে। আর একটু রাখবো শুকানোর জন্য, শুকিয়ে গেলেই চুলাটা বন্ধ করে দিব। আর আমার মজার শুটকি বোনা কিন্তু একদম রেডি। কে কে পছন্দ করেন আমাকে জানিয়েন, আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিয়েন। ধন্যবাদ সবাইকে পুরো রেসিপিটা দেখার।